নমস্কার, Voter S I R সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে হয়তো আগস্ট মাস থেকেই Voter S I R শুরু হতে চলেছে। তো সেই ব্যাপারেই লাস্ট গতকাল ইসিআইয়ের সুপ্রিম কোর্টে বা আমাদের সর্বোচ্চ আদালতে এর আগে যে হিয়ারিং হয়েছিল সেই সংক্রান্ত হলফনামা যাওয়ার জমা দেওয়ার লাস্ট ডেট ছিল গতকাল। তো সেই হলফনামা কিন্তু তারা কালকে জমা দিয়েছে এবং সেই হলফনামায় সেখানে কিন্তু একটা উল্লেখযোগ্য পয়েন্ট উঠে এসছে, সেটা হচ্ছে Aadhaar, Voter, Ration Card সংক্রান্ত একটা নতুন আপডেট এসছে। এবং সেই হলফনামায় কি আছে ইংলিশে ট্রান্সলেট করা আছে, আমি সেই ইংলিশ ট্রান্সলেটটা বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি, বা যে নিউজটা কালকে পাবলিশড হয়েছে সেই নিউজটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই, সেই নিউজটা দেখিয়ে আপনাদেরকে ট্রান্সলেটেড ফর্মটা দেখাচ্ছি। আর আরেকটা বার কয়েকটা ইনফরমেশন আপনাদেরকে দেবো, দু হাজার তিনের লিস্ট সংক্রান্ত যে প্রশ্নগুলো আপনারা করছেন, কমেন্টগুলো করছেন, তার কিছু রিপ্লাই আপনাদেরকে এই ভিডিওতে দেব। তবে আগেই বলি যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কত কত সালের লিস্ট লাগবে না লাগবে, কোন কোন ইয়ারটা কাট অফ হতে চলেছে, এগুলো কিন্তু যে কাট অফই হোক না কেন আপনাদের কিন্তু কোথাও দৌড়ে গিয়ে সেই লিস্ট সংগ্রহ করার কোনো প্রয়োজন নেই। কারণ যে লিস্ট দরকার পড়বে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেটা কিন্তু নিজেই পাবলিশ করে দেবে যখন প্রয়োজন পড়বে আমাদের। হ্যাঁ, তবে আপনি যদি মনে করেন যে তার আগে আপনি আপনার নামটা বা আপনার বাবার নামটা ভেরিফাই করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার নিকটবর্তী কালেক্টরেট বিল্ডিংয়ে গিয়ে সেটা কিন্তু সংগ্রহ করতে পারেন বা আপনার সেটা ভেরিফাইটা করতে পারেন যে আপনার ভোটার লিস্টে সেই সময় নাম আছে কি নেই বা কি অবস্থায় আছে। আর যদি মনে করেন যে ভোটার লিস্ট লাগবে আমার, তাহলে কিন্তু অনলাইনে তো কোথাও পাবেন না, সেক্ষেত্রে একমাত্র ইসিআই যখন পাবলিশ করবে তখনই কিন্তু সেটা সম্ভব। তো চলুন আগে দেখে নেওয়া যাক যে নিউজটা এসছে সেই নিউজটা কি আছে, সেটা কি, সেই নিউজটা আপনাদেরকে দেখাই, তারপর ট্রান্সলেটেড ফর্মটা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে গতকাল সন্ধেবেলা পাবলিশড হয়েছে। Aadhaar, voter I D and ration card not reliable documents, E C I tells Supreme Court in Bihar electoral roll revision matter. এটা গতকালকে কিন্তু রিলিজ হয়েছে নিউজটা। এই নিউজটা গতকালকে রিলিজ হয়েছে, এটা ইংলিশে আছে, আমি বাংলায় ট্রান্সফার ট্রান্সলেট করে নিয়েছি, সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরছি। দেখুন, Aadhaar, Voter আইডি ও Ration Card নির্ভরযোগ্য নথি নয়, বিহারে ভোটার তালিকা সংশোধন মামলায় সুপ্রিম কোর্টে জানালো কমিশন। আমি তথ্যটা কোথা থেকে নিয়েছি সেটা উল্লেখ করে দিয়েছি, ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে।
ভারতের নির্বাচন কমিশন ইসিআই সোমবার সন্ধ্যায় বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর রক্ষার জন্য সুপ্রিম কোর্টে একটি হলফনামা জমা দিয়েছে, যেখানে বলা হয়েছে যে জনগণের আস্থা ফিরিয়ে আনতে এবং ভোটার তালিকায় অখণ্ডতা নিশ্চিত করার জন্য এই প্রক্রিয়া করা হয়েছিল। শীর্ষ আদালতের দশই জুলাইয়ের নির্দেশ মেনে হলফনামা জমা দেওয়ার জমা দেওয়া হয়েছে, যাতে কমিশনকে একুশে জুলাইয়ের মধ্যে পাল্টা হলফনামা জমা দিতে বলা হয়েছিল। আগামী আঠাশে জুলাই সুপ্রিম কোর্টে এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। বিচারপতি সুধাংশু ধুলিয়া ও বিচারপতি জয়মাল্য বাগচির অবকাশকালীন বেঞ্চে এই মামলার শুনানি চলছে। দশই জুলাইয়ের নির্দেশে বেঞ্চ বিহারে ভোটার তালিকা সংশোধনের উপর স্থগিতাদেশ দিতে অস্বীকার করে, কমিশনকে প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। বেঞ্চ বলেছে, আমাদের প্রাথমিক মতে যেহেতু তালিকা সম্পূর্ণ নয়, তাই ন্যায় বিচারের স্বার্থে নির্বাচন কমিশনের Aadhaar কার্ড, ভোটার সচিত্র পরিচয়পত্র এবং Ration কার্ডও বিবেচনা করা উচিত। যেটা এর আগে আপনারা শুনেছেন বা এর আগে আমি বলেও ছিলাম, সেটা খবরে যেটা পাবলিশ হয়েছিল সেটা আপনাদেরকে বলা হয়েছিল। হলফনামায় কমিশন আদালতকে জানিয়েছে, দশ শতাংশের বেশি ভোটার ইতিমধ্যেই গণনার ফর্ম জমা দিয়েছেন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, কোনো যোগ্য ভোটার যাতে তালিকা থেকে বাদ না পড়েন তা নিশ্চিত করার পাশাপাশি প্রান্তিক ও দুর্বল জনগোষ্ঠীর দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে। কমিশন সংশোধন প্রক্রিয়ার ব্যবহৃত নথির তালিকা থেকে Aadhaar বাদ দেওয়ার পক্ষেও সওয়াল করে বলেছে যে এটি সংবিধানের তিনশো ছাব্বিশ অনুচ্ছেদের অধীনে নাগরিকত্বের প্রমাণ হিসেবে কাজ করে না। তবে এটি স্পষ্ট করে দিয়েছে যে গ্রহণযোগ্য নথির তালিকাটি নির্দেশক এবং সম্পূর্ণ নয়। ইসিআই জমা দিয়েছে যে বর্ণালী জুড়ে রাজনৈতিক দলগুলির উত্থাপিত উদ্বেগের পরে এসআইআর অনুশীলন শুরু করা হয়েছিল। হলফনামায় বলা হয়েছে, এই প্রথম সমস্ত রাজনৈতিক দলগুলি একটি নিবিড় সংশোধন প্রক্রিয়ার এত বড় মাত্রায় জড়িত হয়েছে। বুথ স্তরের আধিকারিকদের বিএলও পাশাপাশি ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষের বেশি বুথ স্তরের এজেন্ট বিএলও প্রতিটি যোগ্য ভোটারের কাছে পৌঁছানোর জন্য কাজ করেছে করছে। কমিশন যুক্তি দিয়েছিল যে আবেদনকারীদের দ্বারা উদ্ধৃত অনেক পরিসংখ্যান পুরনো এবং বর্তমান পরিস্থিতির প্রতিনিধিত্ব করে না, সম্পূর্ণ প্রতিবেদনগুলি সংযুক্ত করা হয়নি এবং আবেদনকারীরা ইচ্ছাকৃতভাবে এই সত্যটি চেপে গেছেন যে এই প্রতিবেদনগুলি সমসাময়িক তথ্যকে প্রতিফলিত করে না, এতে বলা হয়েছে। ইসিআই আরও উল্লেখ করেছে যে কিছু আবেদনকারী বিহারের স্বীকৃত রাজনৈতিক দলগুলির প্রতিনিধিত্বকারী সাংসদ সদস্য এবং বিধানসভার সদস্য ছিলেন এবং এই দলগুলি বিএলও বিএলও নিয়োগ করে, এখানে বিএলও হবে, যা মিস্টেক হয়েছে, এসআইআর প্রক্রিয়া সক্রিয়ভাবে অংশ নিচ্ছিল। হলফনামায় অভিযোগ করা হয়েছে এই তথ্যগুলি আবেদনকারীদের জ্ঞানের মধ্যে ছিল, তবে এই আদালতের সামনে প্রকাশ করা হয়নি। কমিশন পুনর্ব্যক্ত করেছিল যে সংশোধন প্রক্রিয়াটি স্বচ্ছভাবে পরিচালিত হচ্ছে এবং বোর্ড জুড়ে রাজনৈতিক দলগুলির সমর্থন পেয়েছে। সব পক্ষই মহড়ায় প্রয়োজনীয়তা এবং যথার্থতার প্রশংসা করেছে এবং সময় মতো এটি শেষ করার জন্য সহযোগিতা করছে, এতে যোগ করা হয়েছে। এসআইআর এর সমর্থনে কমিশন বলেছে যে Aadhaar নাগরিকত্বের প্রমাণ নয়, যা ভোটার তালিকা অন্তর্ভুক্তির জন্য প্রয়োজনীয় বা প্রয়োজনীয়তা। এটা কিন্তু শেষে বলেছে। এতগুলো কথা কিন্তু গতকাল বা তারা হলফনামা হিসেবে জমা করেছে, যেটা জমা করার কথা ছিল, সেই রিপোর্টটা এখানে পাবলিশড হয়েছে, আমি সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার চলে আসছি কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, যেটা আপনারা প্রশ্ন করছেন কমেন্ট বক্সে, সেই কমেন্টের উত্তরটা দিয়ে দিচ্ছি কয়েকটা। আপনারা যে দু হাজার তিনের লিস্টটা খুঁজছেন বা দু হাজার দুইয়ের যে লিস্টে খুঁজছেন না কেন, যদি বাবা মা মৃত হন সেক্ষেত্রে কি করবেন, সেই তথ্যটা কি আপনারা পাবেন? হ্যাঁ, সেক্ষেত্রে পাবেন। আমি আমার মালদা ডিস্ট্রিক্টের যেটা বক্তৃতা বা বক্তব্য সেটা তুলে ধরছি, আমি যেটা জেনে এসেছি সেটা আপনাদেরকে তুলে ধরছি। যদি বাবা মা মৃত হন কিন্তু পুরনো লিস্টে তাদের নাম থাকে, পুরনো লিস্ট বলতে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে লিজেসি পোর্টাল রয়েছে, সেই লিজেসি পোর্টালে কিন্তু অনেক লিস্ট দেওয়া আছে। উনিশশো একাত্তর থেকে শুরু করে বাহান্ন থেকে শুরু করে একাত্তর অব্দি লিস্ট দেওয়া আছে, কিছু লিস্ট। সেই লিস্ট যদি আপনারা পেয়ে থাকেন বা সেখানে যদি থেকে থাকে তাহলে কিন্তু সেখান থেকে আপনারা খুঁজে খুঁজে নিতে পারেন। আমি আপনাদেরকে সেই লিঙ্কটা দেখাচ্ছি একবার। অথবা আপনারা যদি মনে করেন যে না, হ্যাঁ আমার পুরনো লিস্টে নাম আছে, আপনি যদি কনফার্ম হন তাহলে আপনার যে তথ্যটা আপনার কাছে আছে, যতটুকু তথ্যই থাক না কেন, আপনার কাছে ভোটার কার্ডে অরিজিনাল থাক বা জেরক্স থাক, যে তথ্যই থাক না কেন, আপনি Aadhaar কার্ড দিয়ে সেই আবেদনটা করতে পারেন। আপনাদের আপনারা কিন্তু, আমি মালদা ডিস্ট্রিক্টের কথা অনুসারে বলছি, তারা কিন্তু সহযোগিতা করবে এবং সেই তথ্য কিন্তু খুঁজে দেওয়ার চেষ্টা করবে। যদি আপনার কাছে পুরনো ভোটার কার্ড নাও থাকে বা তার কোনো কপিও যদি না থাকে, আপনি যদি কনফার্ম হন যে না সেই সালে আপনার ভোটটা ছিল, আপনি কোন জায়গায় ভোট দিতেন সেটা কিন্তু আপনাকে পুরো বলতে হবে, যে হ্যাঁ এই জায়গাতে ভোট দিতেন, এই স্কুলে ভোট দিতেন, সেই জিনিসটা আপনাকে বলতে হবে। আপনার বাবা হন বা মা হন, সে মৃত হোক না কেন, যদি আপনার সেটা প্রয়োজন পড়ে আপনি কিন্তু সেটা আবেদন করতে পারেন। ভোটার কার্ড অনেক আগে তৈরি, হ্যাঁ হতেই পারে, সেটা অনেকে আপনারা বলছেন যে আমার ভোটার কার্ড তো অনেক আগে তৈরি হচ্ছে, হ্যাঁ সেটা সত্যি কথা। এবার ইস্যু হয়তো ইস্যু ডেটটা পরে উল্লেখিত হয়েছে, তা আমি যে ভোটার কার্ডটা দেখেছিলাম সেটা ইস্যু ডেট সেখানে ওইটাই ছিল, তার আগেই ভোটার কার্ডটা তৈরি হয়েছে, এটা সত্যি কথাই। এবার সেক্ষেত্রে আপনার তথ্য তো কিছু থাকবে, আপনি সত্য তথ্য যদি খুঁজে না পান, সেই আগে একই কথা বললাম, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের লেজিসলেটিভ সেন্টার পোর্টালে খুঁজবেন, যদি সেখানে না পান তথ্যগুলি, সেক্ষেত্রে আপনার কিন্তু ইলেকশন কমিশন, আপনি যদি কনফার্ম হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে সহযোগিতা করবে তাদের সাধ্য মতো। ওই যে পশ্চিমবঙ্গ লেজিসলেটিভ পোর্টাল, ওটা সার্চ করবেন একবার, যদি পেয়ে যান তো খুব ভালো কথা, যেহেতু অনেক আগের বলছেন উনিশশো বাহান্ন থেকে সেখানে উনিশশো একাত্তর অবধি আছে। আর আমাদের অফিস বলছে যে ওনাদের কাছে উনিশশো উনসত্তর থেকে অ্যাভেলেবেল আছে, যেটা অ্যাভেলেবেল আছে উনিশশো উনসত্তর থেকে কারেন্ট সাল অবধি। হ্যাঁ, কিছু কিছু ডিস্ট্রিক্টে সহযোগিতা করছে না, আপনাদেরকে হয়রানি হতে হচ্ছে, আপনারা সেটা কমেন্টও করেছেন। তবে চেষ্টা করবেন ইলেকশন সেলে ডাইরেক্ট কথা বলার জন্য, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা হতে পারে। ব্লকে গেলে কিন্তু কোনো কাজ হবে না, ব্লকে অ্যাকচুয়ালি থাকেই না তথ্যটা। যখনই ইলেকশন আসে, ইলেকশন এলে পরে যখন যারা ইলেকশন ডিউটি করতে যান, সেক্ষেত্রে ইলেকশন ডিউটি করার পরে সে রিসিভিং সেকশানে আমাদের সব কিছু জমা দিয়ে দিতে হয়, অ্যাটলিস্ট voter লিস্ট সহ জমা দিয়ে দিতে হয়। সেই কারণে তাই ওই তথ্যগুলো ব্লকে সাধারণত থাকে না, চলে যায় সেটা ডিস্ট্রিক্টে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন সেলের কাছে চলে যায়, সেই তথ্যগুলো সেখানেই স্টোর হয়। ব্লকে খুব কম সম্ভাবনাই আছে। আর আরেকটা জায়গা যেখানে থাকতে পারে সেটা হচ্ছে পুরনো যেটা পার্টি অফিস, ওদের কাছে কিন্তু অবশ্যই থাকে, সেই লিস্ট পুরোটাই আপনি হয়তো পেতে পারেন যদি আপনাদের প্রয়োজন পড়ে। আর সবচেয়ে বড় কথা, আপনাদের লিস্ট কিন্তু যেটা লাগবে সেটা কিন্তু ইসিআই নিজেই পাবলিশ করে দেবে। ভোটার কার্ডের নম্বর পরিবর্তন, আপনাদেরকে যে লাইভ আমি প্রমাণটা দিয়েছিলাম দু হাজার তিনের ভোটার লিস্টের ব্যাপারে, সেটা কিন্তু আমার দুটোরই দুটো জন্য করেছিলাম, দুটোই কিন্তু নম্বর পরিবর্তন হয়েছে। তবে হ্যাঁ, তারা কিন্তু জীবিত আছেন, নম্বর পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আমাকে দুটো তথ্যই আমাকে দিতে হয়েছিল। তবে পরে যেটা আমি আজকে শুনে এসেছি সেটা হচ্ছে জানা ওনাদের কথা অনুসারে দুটো না দিলেও হতো, বর্তমান ইনফরমেশন না দিলেও হতো, আপনি পুরনো ইনফরমেশন দিলেও আমি সেটা বের করে দিতাম। আর সেকেন্ডলি, ইনফরমেশন যদি আপনার আপনার কাছে নাও থাকতো তাহলে আমি আপনাকে সহযোগিতা করতাম, যেটা আমাকে বললো যে আপনি যদি সঠিক ইনফরমেশন আমাকে দিতেন, একটা ফর্ম ফিল আপ যেটা করতে হতো ওই ফর্মের সঙ্গে সঠিক ইনফরমেশন দিয়ে দিলে পরে ওরা কিন্তু সহযোগিতা করার জন্য রাজি আছে। সে পুরনো নাম্বার দিন, আপনি নতুন নাম্বার দিন, ওরা আপনাকে মূলত পার্ট নাম্বারটা, আপনি ওই সময় যেসব যেখানে ভোট দিতেন বা আপনার বাবা মা যেখানে ভোট দিতেন সেই জায়গাটা আপনাকে ঠিকঠাক বলতে হবে। হ্যাঁ, যে সেই জায়গাতে ওই জন্য ওরা প্রমাণটা চায়, পুরনো প্রমাণটা, যে যেখানে লেখা থাকে আপনি কোন পার্টে সেই সময় ভোট দিতেন, কারণ ওই সময় উনি কোন পার্টে ভোট দিতেন না দিতেন সেটা কিন্তু ওই তথ্য ছাড়া অতটা, বা যদি আপনি কনফার্ম না হন তাহলে ওরা তথ্যটা দেবেই বা কী করে? তো সেরকম কোনো তথ্য আপনাকে দিতে হবে বা সেরকম কোনো ওরা যেন লিস্ট খুঁজতে পারে, ওদের যেন সহযোগিতা হয়। ওরা তো আন্দাজে সেটা খুঁজতে পারবে না, ওদের যেন সহযোগিতা হয় যে আপনি এমন একটা পার্ট উল্লেখ করবেন যেটা যথার্থ হিসেবে মনে হয় আপনার, যে আপনার বাবা বা মা সেখানে ভোট দিতেন, তাহলে কিন্তু ওরা খুঁজতে সুবিধা হবে, ওদের তথ্যের বা ডকুমেন্টের হয়তো প্রয়োজন পড়বে না, Aadhaar কার্ড নিয়ে আবেদনটা জমা নিয়ে নেবে। তবে আবার বলছি, ওরা কিন্তু ওরা কিন্তু সহযোগিতা করবে, আপনার যদি প্রয়োজন পড়ে আপনি যদি সঠিক তথ্য দেন কিন্তু ওরা সহযোগিতা করবে। এবার আসি যে নয় নম্বর একটা ডকুমেন্ট আছে, ঘর বা বাড়ির শংসাপত্র। এই জিনিসটা কি? এর আগে অনেকে প্রশ্ন করেছিলেন ইন্দিরা আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা। হ্যাঁ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বা ইন্দিরা আবাস যোজনা যারা পেয়েছেন তার যে স্যাংশন লেটারটা, সেই স্যাংশন লেটার কিন্তু কাজে লাগতে পারে আপনাদের। তবে এটা কনফার্ম তখনই বলা যাবে যখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেটা চালু হবে, কারণ যদি চেঞ্জেস আসে, এখনও তো বলা যাচ্ছে না যেহেতু নোটিফিকেশন হয়নি, যদি চেঞ্জেস আসে তাহলে তো সেটা কনফার্ম হলো না। ওই জন্যই বলছি যখন আসবে বা নোটিফাইটা হবে তখনই সেটা পরিষ্কার হয়ে যাবে। আর এখনও অবধি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেহেতু আসেনি, এই মুহূর্তে দাঁড়িয়ে এসব কিছু প্রেডিকশন করা যে কি হতে পারে বা না হতে পারে, এটা কিন্তু প্রেডিকশন করা আমাদের মনে হয় সমীচীন হবে না। তো যাই হোক, যখন নোটিফাই হবে তখন ঠিক জানাই যাবে এবং যে লিস্ট আমাদের দরকার পড়বে ইসিআই নিজে সেটা পাবলিশ করে দেবে সম্পূর্ণ গাইডলাইন সহ। এবার চলুন দেখে নেওয়া যাক এই যে জমি বা ঘর বাড়ির যে স্যাংশন লেটার, সেই যে পোর্টাল অনলাইনে কিন্তু আপনারা স্যাংশন লেটার খুঁজে বের করতে পারেন, সেই ওয়েবসাইট কিন্তু অ্যাভেলেবেল আছে। ইভেন আপনাদেরকে এটাও দেখাবো ইজিসি পোর্টালে যেটা পুরোনো ভোটার লিস্টগুলো আছে সেটাও লাস্ট জাস্ট আপনাদেরকে খুলে দেখাবো কোন পোর্টালে গিয়ে সেটা পেতে পারেন। এটা হচ্ছে আপনার সেই পিএমজেওয়াই আরবানের জন্য, আরবান এরিয়া যারা বসবাস করছেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে আপনার যদি আপনার বাড়ি পেয়ে থাকেন স্যাংশন লেটার কিন্তু ডাউনলোড করতে পারেন। আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো কি করে ডাউনলোড করবেন। আর এটা হচ্ছে রুরাল এরিয়ার জন্য, উমাং থেকে আপনারা সার্চ করতে পারেন, এটাও আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো কি করে সার্চ করবেন। আর এটা হচ্ছে আপনার Old Voter List উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর, এটা আমি অলরেডি ভিডিও পাবলিশ করে রেখেছি, সেখান থেকে দেখে নিতে পারেন কি করে আপনারা সার্চ করবেন পুরোনো ভোটার লিস্টটা। তো এই তিনটা পোর্টাল আপনাদেরকে দেখিয়ে রাখলাম। আমি দুটো ভিডিও পরে নেক্সট পরে কোনো কোনো ভিডিও দেখিয়ে দেবো, যেটা গ্রামীণ এরিয়ার জন্য আপনারা লিস্ট বা আপনার স্যাংশন লেটার কী করে দেখবেন, তারপর আরবান এরিয়ার জন্য স্যাংশন লেটার কী করে দেখবেন, এগুলো কিন্তু আপনারা সার্চ করতে পারেন। আমি সম্পূর্ণ লিঙ্ক আপনাদেরকে দিয়ে রাখবো, আপনার ড্যাশবোর্ডে গিয়ে বা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারেন বা সার্চ করতে পারেন আপনারা নিজেরাই। আর ছোটোখাটো ভুলের ব্যাপারে বলি, আমি এর আগেও অনেকবার কমেন্টে রিপ্লাই করেছি, ছোটোখাটো ভুল ফ্যাক্টর করবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কোন সালে জন্ম সেটাই ফ্যাক্টর করবে।
তার উপর ডিপেন্ড করে কিন্তু ডকুমেন্টগুলো নির্বাচিত হবে, কোন ডকুমেন্ট লাগবে কি লাগবে না। আপনারা শুধু জিজ্ঞাসা করছেন যে কোন ডকুমেন্ট লাগবে, আমি সেটা জানতেই পারছি না আপনার ডেট অফ বার্থ কত কি না। ডেট অফ বার্থ অনুসারেই কিন্তু এগুলো ফ্যাক্টর করে। তো date of birth, year of বার্থটা যদি না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু রিপ্লাই করাটা একটু চাপের বিষয়। আমি বুঝতে পারছি না কোন ক্রাইটেরিয়ার মধ্যে আপনারা পড়ছেন। তো এই জন্য বলবো আপনারা লিস্টটা, যে ভিডিওটা আমি প্রথমে পাবলিশ করেছিলাম সেই ভিডিওটা ভালো করে দেখুন, সেক্ষেত্রে লিস্ট দেওয়া আছে কোন ক্রাইটেরিয়ার মধ্যে কোনটা পড়বেন কি না পড়বেন সব কিছু কিন্তু বলে দেওয়া আছে। সেখানে ভালো করে যদি লক্ষ্য করেন আপনারা, প্রত্যেকটা ব্যাপারে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি যেটা বিহারের ক্ষেত্রে চলছে। মানে সেরকমই যদি প্রসিডিওর মেনটেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয় সেক্ষেত্রে কিন্তু একইভাবেই হবে, যদি এইরকমভাবেই প্রসিডিওরটা মেনটেন হয়। আপনারা সেই ভিডিওটা ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় ফ্যাক্টরটা হচ্ছে জন্ম তারিখ, জন্মসাল, আপনি কোন সালে জন্মগ্রহণ করেছেন। আর দ্বিতীয় ফ্যাক্টর হচ্ছে ওই ভোটার লিস্টে যে কাট অফ ইয়ার ধরা হয়েছে আমাদের, বা ধরা হবে, এখনো যেহেতু পাবলিশড হয়নি, ধরা হবে, সেই ইয়ারের আপনার ভোটার লিস্টে নাম আছে কি না, বা আপনার বাবা অথবা মায়ের আছে কি না। যদি আপনার বাবা মায়ের ভোটার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে আপনার একটা ডকুমেন্ট দিলে হয়ে যাবে, আপনার জন্ম তারিখের জন্ম প্রমাণপত্র দিয়ে দেবেন। আর যদি আপনার সেই ভোটার লিস্টের নাম না থাকে, বর্তমান ভোটার লিস্টের নাম নাম থাকে, সেক্ষেত্রে আপনার বর্তমান ভোটার লিস্টের কপি দিয়ে দেবেন, আর আপনার বাবা মা ভোটার লিস্টের ওই সালের ভোটার লিস্টের কপি দিয়ে দেবেন যেটা ECI পাবলিশ করবে। তো এরকম অনেকগুলো ফ্যাক্টর রয়েছে, আপনারা সেই ভিডিও দেখলে দেখলে পরে কিন্তু বুঝতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, যেটা আপনাদেরকে বললাম যে প্রতিবেদনটা পাবলিশড হয়েছে গতকাল, হলফনামা, সেই সংক্রান্ত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের প্রশ্নগুলো আরও যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অতি শীঘ্রই আপনাদের কমেন্টে রিপ্লাই করব। আর বরাবরের মতো আপনার কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।